Hello guys, welcome to our another video. তো আজকে বানিয়ে নিয়ে চলুন জাফরানি পোলাও। জাফরানি পোলাও বানানোর জন্য প্রথমেই এখানে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আমি জাফরান দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি পনির 250 গ্রাম মতো নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট পিসে কেটে রাখছি। এবার কড়াইতে তেল গরম করে কেটে রাখা পনিরগুলোকে এবার আস্তে আস্তে ভেজে নেব। খুব একটা ডার্ক ব্রাউন করে ভাজবো না, মোটামুটি ভেজে রাখবো। তারপর সেই একই কড়াইতে আমি একটুখানি ঘি অ্যাড করে নিচ্ছি। তারপর একে একে তেজপাতা, কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, গোটা গরম মশলা এবং জাফরান ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা জাফরানটার মধ্যে 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি এবং 1 ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। তেলের মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো আমি এখন একটা হাঁড়িতে শিফট করিয়ে দিয়েছি এবং আগে থেকে বানিয়ে রাখা 80% কুকড দেরাদুন চাল আমি এর মধ্যে একে একে দিয়ে দিলাম। তারপরে আমি নুন এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রাখা জাফরান সমেত দুধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনির দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ওপর থেকে এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু জাফরানি পোলাও রেডি। এবার গরম গরম চিকেন কিংবা আলুর দমের সাথে সার্ভ করুন জাফরানি পোলাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।